বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা কেন?
ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না, আর একটা মেয়ে আছে তাকেও সেবা যত্ন করতে পারি না, এইটাই সমস্যা।
হুম
ওই উনিও বাইরে বেড়াইছে, তাহলে বেড়াইছে মুখ টুক ফ্রেশ করবে, খাইবে, খেয়ে ডাক্তার কাছে আমি ধরে যাবো।
হুম হুম
ওই যায় পিছিয়ে ওই ঘটনাটা ঘটে ফেলেছে।
আচ্ছা, প্রথমে দাঁড়াও, আরে
আর যখন আপনার বাচ্চাটা যখন জবাই করে ফালাই দিল, কি দিয়ে জবাই করলো?
হুম, ও তো কাটাখা নিয়ে গেল, কাটা দিয়ে।
কাটারটা দিয়ে।
হুম, কাটা দিয়ে।
ওটাতে জবাই করে কি আপনাদের সামনেই ফেলে দিল?
হ্যাঁ, আমার স্বামী ফেলে দিল।
কে কে উপস্থিত ছিলেন সে সময়?
এই আমাদের বেটা আসলো, আমি আসলো, আরো একজন আসলো।
সবার সামনে
আচ্ছা আচ্ছা কাকি,
হ্যাঁ,
বাচ্চাটাকে ফেলাই দিল।
প্রথমে বাচ্চাটা কার কাছে ছিল?
প্রথমে আমাদের বেটার কাছে আসলো, আমার বেটায় ধরেছে, তুলসী মুখ টুক ধর, ফ্রেশ করো ফ্রেশ করো।
তারপরে? হুম হুম হুম
আমাদের কাছে আসলে তখন ছোট বাচ্চা দুধ খাবা না, তাই আমি দুধ দিলাম।
হুম
আমার বেটা এখানে স্টিল আছে বসি আছে, তাই ঘুমাইল।
হুম হুম
তাহলে তুমি ফ্রেশ হও, মুখ চোখ ধন, ধুয়ে টুয়ে ডাক্তারের কাছে নিয়ে যাই।
হুম হুম
ডাক্তারের কাছে যোগাযোগ করছি, সবগুলো করছি, সকালে ধরি এখন পক্তরে চলে গেল।
হুম হুম নিয়ে যাবেন।
হ্যাঁ, ওদের কাটার আছে, কাটিয়ে জব করে দিলে ফেলে নিয়ে পড়ে বাস।
তারপর কার সামনে ফেলে দিল?
আমার আমি আছি, তার স্ত্রী আছে, আরো একটা আমাদের ভাতিজা বউ আছে।
মানে ঘরের মধ্যে কি ওই বাচ্চাটা ওর মা ছিল?
হ্যাঁ
মানে জবাই করার পরে আপনাদের সামনে ফালাই দিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই যখন ফালাই দিল তখন কে কে ছিলেন?
আমার বেটা আসলো, আমি এসেছিলাম, আমার একটা ভাতিজা বউ আসলো, সাথে সাথে আমরা কোলা নিলাম তো বাচ্চাটা।
ও আচ্ছা, আপনার নাম?
এই আমার নাম পাতানি বলে বেলা।
পাতানি বালা।
হুম,
স্বামীর নাম? আপনাদের তো স্বামীর নাম বলেন না। আচ্ছা, বাচ্চাটার নাম কি?
কথাটা বাবার নাম টাম থুবার পাইনি, আমার এখনো ভাত খোয়াইনি।
ও নাম এখনো রাখেন নাই।
আপনার নাম কি বললেন?
বয়স কত বাচ্চাটার?
এই পাঁচ বছর কি বল চলেছে, পাঁচ মাস পাঁচ মাস পাঁচ মাস
পাঁচ মাস। আচ্ছা, আপনি সম্পর্কে কি হচ্ছেন?
আপনার নাম কি বললেন?
দাদি।
আর শুনো কাম্বা গুম্বা বাড়ি থাকে, খায় না, দুই তিন দিন ধরে থাকে বলেন তো। হয়তো হয়তো সারাটা কালকে ওদিনকে মারছে, সকাল কান্দাকাটি করে সারাটা খোলা নিলে জোর করে দুই তিনজন ধরিয়ে না দুধ করে, গায়ের দুধ খাওয়া আর ইয়েও দুধ খায়, সহজে ছাওয়া খায় না।
হুম,
তার বায়ু মিলেছে খোয়াইছে, ছাওয়া খাবার পায় নাই। কেন বাবুনি আর নিজে ধরিয়ে ওখানে দিয়ে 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 না দুধ, তা বসিয়ে দুধও দিছে, দিয়া দুধ কোনা খাতি খাতি ছাওয়া নিয়ে গেছে। আরে শোতাও শোতাইছে, শোতে এই চানের দহরাটা রাশি আর মার সাথে করা আলাপ করেছে বলে রংপুর নিয়ে যাই সকালে না খাবার দাবার কি করেন করো। মা উপকে দুয়ার থাকি ছাওয়া শুধু দিয়ে দূরে দাসি বসিয়েছে, সে মানে উঠি যায় যে ওই কাম করিয়া বাবুনার ফির যাইবে না ওর ঘর ছাওয়ান দিবে, হ্যাঁ তো ছাওয়ানি আর ছাগ ওই কাম করিয়া আসিয়া ছাওয়া ফিকি দিয়েছে, হ্যাঁ তো ছাওয়ানি
মানে গলা কাটা অবস্থায়
ফিকি দিল আর বাবা। না না এই মতন কিচ্ছু বুঝিছি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আজুবালা,
ওই বাচ্চাটা কি হন সম্পর্কে?
বাসায় পাড়া প্রতিবেশী আর কি। যাও ওর বাপের না দিদি হে।